আজকের class manicure practical. Manicure products: nail remover বা nail remover cotton, nail cutter, soft যে কোনো ব্রাশ, ছোট প্লাস্টিকের বোল, কিউটিক্যাল ক্রিম, যে কোনো শ্যাম্পু, নেল ফাইলার, লেবুর টুকরো, manicure কিট বা ক্রিম, বেকিং সোডা বা সি সল্ট, প্যাকের brush, towel, manicure tools, customer চয়েসে যে কোনো nail polish. Manicure process.
4, 3, 2, 1.
প্রথমে গরম জল দিতে হবে যে কোনো একটা প্লাস্টিকের বোলে। নেক্সট স্টেপ হচ্ছে যে কোনো pedicure বা ম্যানিকিওরের যদি শ্যাম্পু থাকে তাহলে সেই শ্যাম্পু দিতে পারো তোমরা, বা যদি না থাকে তাহলে তোমরা যে কোনো লোকাল শ্যাম্পু তোমরা দিতে পারো। এরপর নেক্সট হচ্ছে আমাদেরকে লেবুর টুকরো দিতে হবে। তো লেবু আমরা কেন ব্যবহার করছি? লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, ট্যান তোলার কাজে এটা ব্যবহৃত হয়ে থাকে। নেক্সট স্টেপ চলে এসেছি বেকিং সোডা, বা তোমরা সি সল্টও দিতে পারো। এই উপকরণগুলোকে দিয়ে ভালো করে আমাদেরকে মিক্সড করে নিতে হবে এবং সাইডে রেখে দিতে হবে। এবারে নেক্সট চলে আসছি নেল রিমুভার দিয়ে বা নেল কটন দিয়ে আমাদেরকে ভালোভাবে নেল পলিশ রিমুভ করে দিতে হবে। যে কালো রঙের কিটটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ম্যানিকিওরের কিট। এখান থেকে আমরা নেল কাটার নিচ্ছি। নেল কাটার দিয়ে আমরা ভালোভাবে নেলগুলোকে কাটিং করে নিচ্ছি। যদি কোনো কাস্টমার বলে নেল কাটবো না তাহলে দরকার নেই। নেক্সট চলে আসছি ফাইলিংয়ের কাজ। ফাইলিংয়ের কাজটা আমাদের কাস্টমারের যে শেপ আছে নখে সেই শেপ অনুযায়ী আমাদেরকে ফাইলিং করতে হবে। এবার কোনো কাস্টমার যদি বলে যে আমাকে রাউন্ড শেপ করে দিতে, তাহলে সেই শেপই তোমরা করে দেবে, বা স্কোয়ার শেপ যদি কেউ বলে তাহলে সেই স্কোয়ার শেপ করে দেবে। নেক্সট হচ্ছে আমাদের নখের মাথাতে যে তেলতেলে ভাবটা থাকে সেই তেলতেলে ভাবটা তোলার জন্য আমাদের নখের মাথাতেও বাফারিং করতে হবে সফট বাফার দিয়ে, বা যদি কারোর বাফার না থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা নেল ফাইলার দিয়েও বাফারিং করতে পারবে। এবং এমনভাবে বাফারিং করবে যাতে তেলতেলে যে নখগুলো আছে সেই নখগুলো ভালো করে ক্লিন হয়ে যায় এবং প্রত্যেকটা আঙুল সুন্দর করে পরিষ্কার হয়ে যায় এবং খসখসে হয়ে যায়।
এই খসখসে করার কারণটা হচ্ছে আমাদের যে নখের মধ্যে কিউটিক্যালগুলো থাকে সেই কিউটিক্যালগুলো যাতে ভালোভাবে পরিষ্কার করা যায় বা কিউটিক্যালগুলোকে ভালোভাবে কাটা যায়, সেই জন্যই আমরা এখানে ভালো করে নখের মাথা এবং সাইড বাফারিং করে নিচ্ছি। এই প্রসেসটাকে আমরা বাফারিং বা ফাইলিংও বলে থাকি। নেক্সট স্টেপ চলে আসছি কিউটিক্যাল ক্রিম দিয়ে নখের মাথাতে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়া। প্রত্যেকটা আঙুল আমরা ক্রিম দিয়ে অ্যাপ্লাই করে নেব এবং এইদিকে নজর রাখতে হবে যে যদি কারোর কিউটিক্যাল ক্রিম না থাকে তাহলে তোমরা টুথপেস্টও ব্যবহার করতে পারো, আর যদি কিউটিক্যাল ক্রিম থাকে সেটাও ব্যবহার করতে পারো। এক একজনার কিটে এক এক রকমের কিউটিক্যাল ক্রিম আসে, আবার এক এক কিটে অয়েল বেসে কিউটিক্যাল অয়েল আসে। তো যার যার কিটে কিউটিক্যাল অয়েল যদি আসে তাহলে কিউটিক্যাল অয়েল দেবে, আর কিউটিক্যাল ক্রিম যদি আসে তাহলে তোমরা কিউটিক্যাল ক্রিম। এর পরের স্টেপ হচ্ছে কিউটিক্যাল ক্রিম দেওয়ার পরে দুটো হাত জলের মধ্যে ডুবিয়ে দেবো এবং গরম জলে ডোবানোর পরে সফট ব্রাশের মধ্যে আমরা শ্যাম্পু নিয়ে নেব এবং রোটেশন ওয়াইজ ভালোভাবে আমরা ঘোরাবো, রোটেশন ওয়াইজ আমরা ঘোরাবো এবং যেখানে যেখানে আমাদের ট্যান পড়ে সেই জায়গাগুলোতে আমাদের রোটেশন ওয়াইজ ঘোরাতে হবে এবং আমাদের হাতের ওপরের তালুতে এবং আমাদের নখের গাঁটগুলো, আঙুলের গাঁটগুলো এবং নখের মাথায় যেখানে কিউটিক্যাল ক্রিম দেওয়া হয়েছিল সেই জায়গাটা আমাদেরকে ভালোভাবে ঘষতে হবে এবং হাতের তালুতে যেটা নিচের পজিশান আছে হাতের তালুতে এবং আঙুলের মাথা এবং আঙুলের যে করগুলো আছে সেইগুলো আমাদেরকে ভালোভাবে ঘষতে হবে সফট ব্রাশের সাহায্যে। একটু একটু করে জল নিয়ে পুরো হাতটা, এবং যদি কেউ হ্যান্ড হাফ করতে চায়, হাফ হ্যান্ড করতে চায় সেক্ষেত্রে হাফ হ্যান্ড অবধি আমাদের ব্রাশ ঘুরবে এবং কেউ যদি ফুল হ্যান্ড করতে চায় সেই ক্ষেত্রে তোমরা ফুল হ্যান্ড মানে পুরো হাতটা আমাদেরকে সফট ব্রাশের সাহায্যে ঘষতে হবে। একটা হাত হয়ে যাবার পরে আমাদেরকে আবার অপোজিট সাইডে যে হাতটা আছে সেই হাতটা নিয়েও আমাদেরকে ভালোভাবে সফট ব্রাশের সাহায্যে ঘষতে হবে এবং হাতের তালুতে, আঙুলের মাথায় এবং যেখানটা আমরা রিস্ট ওয়াচ পরছি সেই জায়গাটাও আমাদেরকে ভালো করে ঘষতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আমাদের অনেকেরই হাতের কুনুইতে অনেক সময় ডার্ক স্পট থাকে, সেই জায়গাতেও আমাদের ভালোভাবে ঘষতে হবে এবং সফট ব্রাশ দিয়ে ঘষে দেওয়ার পর ভালো করে হাতটা জল দিয়ে ধুয়ে দিতে হবে এবং জল দিয়ে ভালোভাবে ধুয়ে দেওয়ার পরে আমাদেরকে টাওয়াল দিয়ে ভালো করে মুছে দিতে হবে। যদি কারোর কাছে টাওয়াল থাকে টাওয়াল ইউজ করবে, কারোর কাছে যদি স্পঞ্জ থাকে স্পঞ্জ ইউজ করতে পারো, আর কারোর কাছে যদি ওয়াইপস টিস্যু থাকে সেই ক্ষেত্রে তোমরা ওয়াইপস টিস্যু দিয়েও ক্লিন করে নিতে পারো। এবারে ক্লিন করে নেওয়ার পরে আমাদেরকে কিউটিক্যাল পুশার দিয়ে ভালো করে প্রত্যেকটা আঙুল পুশ করতে হবে, প্রত্যেকটা নখের মাথায় পুশ করতে হবে। এবং পুশ করার পরে কিউটিক্যাল পুশারের পিছনে একটা স্টিক থাকে, সেই স্টিকটা দিয়ে আমাদের কিউটিক্যালগুলোকে কেটে আমরা বার করে দিতে পারি। এইভাবেই আমরা প্রত্যেকটা আঙুল কিউটিক্যাল পুশার দিয়ে পুশ করব এবং কিউটিক্যাল স্টিক দিয়ে কিউটিক্যালের পিছনটা দিয়ে বার করে দেবো কিউটিক্যাল। এবার এই ক্ষেত্রে বলে রাখি, কিছু কিছু কিটে আছে কি টুলস কিটে যে কিউটিক্যাল কাটার থাকে, cuticle cutter, cuticle scissor, cuticle কাটারের একটা লম্বা পোর্শন থাকে, একটা কাঁচির মতো থাকে। তোমাদের নেক্সট কোনো video তে আমি পুরো ম্যানিকিওরের টুলসের ডিটেলস দেবো, কোনটাকে কী বলে। তো আপাতত আমি যেটা দিয়ে এখন কাজ করছি সেটাকে কিউটিক্যাল পুশার বলছে এবং কিউটিক্যাল স্টিক বলছে। পিছনের পোর্শনটাকে আমরা কিউটিক্যাল স্টিক বলছি এবং সামনের পজিশানটাকে আমরা কিউটিক্যাল পুশার বলছি। এইভাবেই প্রত্যেকটা আঙুল যখন পুশার দিয়ে আমরা প্রত্যেকটা আঙুল পুশ করব, তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কাস্টমারের যেন নখে কোনো আঘাত না লাগে বা আঙুলে কোনো ব্যথা না পায়। তোমাদের প্রেশার অনুযায়ী বুঝে কাস্টমারকে তোমরা পুশটা করবে, কারণ অনেকের চামড়া আছে কি পাতলা এবং নরম, সেই ক্ষেত্রে লেগে যাওয়ার চান্স থাকে। তো তোমরা যখন পুশার করবে একটু দেখে করবে। নেক্সট চলে আসছি আমি স্ক্রাবারের প্রসেস। তো আমি এখানে স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবার দিয়ে আমি এখানটা দুটো হাতে ভালো করে ক্রিমটাকে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা যখন ব্যবহার করবে একটা বাটিতে ক্রিম তুলে নেবে, তো কোনো চামচ ব্যবহার স্ক্রাবার লাগিয়ে পুরো হাতটাতে অল্প অল্প জল নিয়ে রোটেশন ওয়াইজ আমি পুরো স্ক্রাবিংটা করব এবং হাতের তালুতে, হাতের চেটোতে ক্রিস ক্রস করে রোটেশন ওয়াইজ ঘুরিয়ে আমরা মাসাজ করছি বা স্ক্রাবিং করছি। প্রত্যেকটা আঙুলের মাঝখানে আঙুল ঢুকিয়ে হালকা করে রাফ করে আমরা এই স্ক্রাবিংটা করছি। এবং স্ক্রাবিং করতে করতে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের পুরো হাতটাই স্ক্রাবিং করতে হবে এবং হাতের যে কুনুই আছে সেই কুনুই পর্যন্ত আমাদের হাতটাকে ঘোরাতে হবে। আমি যে স্টেপটা করছি সেটাকে আমাদেরকে টুইস্ট বলছে, যে আমাদের জামা কাপড় নিগড়ায় যেমন সেরকম নিগড়ানোর মতো করে ওপর দিকে আমি উঠছি এবং মাঝে মাঝে দেখো আমি জেনারেল স্ট্রোক করছি এবং এটাকে আমি ক্রিস ক্রস বলছি। যেটা আমি এই মুহূর্তে করছি সেটা হচ্ছে ক্রিস ক্রস, দুটো বুড়ো আঙুল ক্রিস ক্রসের মতো ওপর দিকে যাবে, আবার ওপর থেকে নিচে নামবে।
এবার চলে আসছি আমাদের নেক্সট স্টেপ কি হচ্ছে, ভালো করে হাতটাকে ধুয়ে দিচ্ছি। স্ক্রাবিং করার পরে ভালো করে হাতটা ধুয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমাদের আরেকটা যে হাত আছে সেই হাতটায় আমাদেরকে স্ক্রাবিং করতে হবে এবং ভালোভাবে টুইস্ট করে করে আমাদেরকে স্ক্রাব করতে হচ্ছে এবং প্রত্যেকটা আঙুলের মাঝখানে আমাদেরকে ভাইব্রেশনের মতো করে আমাদেরকে স্ক্রাবিং করতে হচ্ছে এবং এই স্ক্রাবিংটা করতে হবে মিনিমাম 5 থেকে 6 মিনিট এবং টুইস্টের মতো করে পুরো ক্লিন করতে হবে যাতে আমাদের ট্যানটা রিমুভ হয় এবং স্ক্রাবিং করার ফলে আমাদের যে ডেড সেলগুলো আছে সেই ডেড সেলগুলো রিমুভ হয় এবং তার সাথে সাথে হাতটা ক্লিনও হয়। এবারে স্ক্রাবিং করার পরে পুরো হাতটা আমি মুছে দিচ্ছি বা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এবারে নেক্সট প্রসেসে চলে আসছি। ভালোভাবে হাত দুটো ধুয়ে দেওয়ার পরে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে টাওয়াল দিয়ে ভালো করে দুটো হাত মুছে দেবো যাতে এক ফোঁটাও জল না থাকে, কারণ স্ক্রাবিংয়ের পরে আমাদের ক্রিম মাসাজ দিতে হবে, তাই জন্য আমাদের হাতে কোনো জল বা কোনো স্ক্রাবিংয়ের দানা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার চলে আসছি ক্রিম মাসাজ। ক্রিম মাসাজটা দুটো হাতে ভালোভাবে অ্যাপ্লাই করে দিতে হবে এবং আমাদেরকে মাসাজ করতে হবে। এবার এই মাসাজটা খেয়াল রাখো, আমি কিন্তু হাত যে কাস্টমার আছে সেটাকে সোজা রাখতে বলছি। তাহলে আমাদের প্রথম মাসাজ হচ্ছে হাতের চেটোটা বা তালুটা, হাতের তালুতে ফার্স্ট মাসাজ হচ্ছে। এর প্রত্যেকটা মাসাজের পর একবার করে স্ন্যাচিং হলো। এটা হচ্ছে আপ লিফটিং, দুটো বুড়ো আঙুল দিয়ে ওপর দিকে তুলছি আর নিচের দিকে নামাচ্ছি। এটা হচ্ছে রাবিং। এইভাবে মাসাজগুলো আমাদেরকে করতে হবে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখো কীভাবে আমি মাসাজটা করছি।
এবার নেক্সট স্টেপ চলে আসছি প্যাক। আমাদের ম্যানিকিওরের যে প্যাক আছে সেটা ব্রাশের সাহায্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং খেয়াল রাখতে হবে যেন হাত দিয়ে কোনো কাস্টমারকে আমরা প্যাক অ্যাপ্লাই করব না, কারণ প্যাক হাত দিয়ে যদি অ্যাপ্লাই করি অনেকগুলো ক্রিম ওয়েস্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তাই যতটা পারবে তোমরা প্যাক ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। এবং এর সাথে বলে রাখি, প্যাক অন্তত 10 মিনিট মতো অ্যাপ্লাই করে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যখন প্যাকটা অ্যাপ্লাই করব তখন কিন্তু হাতের নিচের তালুতে আমরা দেবো না, যে পোর্শন দিয়ে আমরা খাই, যে আঙুলগুলো পড়ছে নিচের পার্টিশানটা, সেখানে কিন্তু আমরা ক্রিম অ্যাপ্লাই করব না। এইভাবে পুরো প্যাক অ্যাপ্লাইটা আমরা কমপ্লিট করে নেব এবং 10 মিনিট রাখার পরে আমরা প্যাকটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে ভালো করে হালকা হাতে একটু একটু করে জল দিয়ে আরেকবার আমরা রাফ করে নেব। দুটো হাতেই রাফ করে নেওয়ার পরে একটু ভালো করে মাসাজ করে আমরা জল দিয়ে দুটো হাত ক্লিন করে দেব এবং প্যাকটা যতটা সম্ভব তুলে দেওয়ার চেষ্টা করব। এবং যদি কেউ টিস্যু দিয়ে তোলো তো তোমাদের আরেকবার টাওয়াল দিয়েও মুছে নিতে হবে, আর যদি কেউ টাওয়াল দিয়ে মোছো তাহলে আর দরকার নেই। ভালো করে আমরা মুছে নেব এবং এমনভাবে মুছবো যেন একটুও না জল লেগে থাকে, কারণ আমরা প্যাক অ্যাপ্লাই করে দেওয়ার পরে নেক্সট স্টেপে চলে আসছি যে কোনো জেল মাসাজ। এখানে দেখো আমি একটা অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, সুইস বিউটির অ্যালোভেরা জেল। তোমরা যদি কারোর অ্যালার্জি থাকে অ্যালোভেরা জেলে, তাহলে তোমরা এখানে ব্যবহার করার দরকার নেই। তাহলে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম বা যে কোনো অন্য কোনো মাসাজ ক্রিম যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে তোমরা সেইটা দিয়েও মাসাজ করতে পারো। আর এই মাসাজটা হবে 2 থেকে 3 মিনিট। নেক্সট স্টেপ চলে আসছি, কাস্টমারের চয়েস অনুযায়ী এখানে নেল পলিশ পরিয়ে দিচ্ছি। তো আমি যে কাস্টমারকে এখন করছি বা যে মডেলকে আমি এখন নেল পলিশ পরাচ্ছি, তার পছন্দের এই নেল পলিশটা। এটা বেশি ডার্ক নয়, তাই তোমাদেরকে বোঝাতে পারছি না। নেল পলিশের কালারটা ছিল হালকা পেঁয়াজি পেঁয়াজি কালারের। তো তোমরা যদি কোনো কাস্টমার ডিপ কালার পছন্দ করে, তাহলে তোমরা ডিপ কালার পছন্দ করেও চয়েস করে পরাতে পারো বা অন্য কোনো কালার পরাতে পারো। এখানে তারপর দিয়ে দিচ্ছি টপ কোট। তো টপ কোট হচ্ছে আমাদের নেল পলিশের শাইন আনে। তো লাস্ট ফিনিশিং আমরা যে কোনো টপ কোট বা শাইনিং।